অনেক দিনের পরে আবার বিকেল এলো, খরার পরে যেন মাটি বৃষ্টি পেল। মৃদু হাওয়ার পরশ পেয়ে চোখে মুখে ভেসে চলি আপন মনে বেড়াই সুখে। নিংড়ে নিয়ে দিনান্তের সে কোমলতা ঢালি সুখের পাত্রে মিশাই নীরবতা। মাঠের কোণে কিশোর দলের চলছে খেলা, প্রাণ জোড়ানো স্বতঃস্ফূর্ত প্রাণের মেলা। আমি যেন সে দলেরই কোনো একজন, যাই ফিরে কৈশোরে সাথে প্রাণের স্বজন। চেনা গায়ের চেনা আদর স্পষ্ট ভাসে, হারিয়ে যায় ভালোবাসার সবুজ ঘাসে। মাঠের পরে যে দিকটাতে পথ দেখা যায়, ফিরছে রাখাল সে পথেরই ধূসর ধুলায়। আকাশটাতে শেষ বেলাকার আবের ছটা, শান্ত পটে নেই যে মেঘের ঘন ঘটা। ঝাঁকে ঝাঁকে পাখিরা সব ফিরছে কোলায়, সন্ধ্যা নামে যবনিকা সকল খেলায়।